বৈশাখের শুরুতে ভারী বৃষ্টি জনজীবনে স্বস্তি আনলেও বিভিন্ন সড়কে জলাবদ্ধতায় ভোগান্তিতে পড়েন পথচারীরা। বিকেলে শুরু হওয়া বৃষ্টিতে তলিয়ে যায় বিভিন্ন সড়ক। ভোগান্তি ভুক্তভোগীরা বলছেন, এখনই এমন জলাবদ্ধতা হলে বর্ষায় আরও ভোগান্তি বাড়াবে।
চারদিকে থই থই জল। এলাকাবাসী উপহাস করে নাম দিয়েছে কালশী নদী। মাত্র ঘণ্টাখানেকের বৃষ্টিতেই মিরপুরের এই সড়ক তলিয়েছে হাঁটু থেকে কোমর সমান পানিতে। পানি ঢুকে বন্ধ গাড়ি, নেই চলাচলের উপায়। রাস্তার এক পাশ থেকে আরেক পাশে যেতেও ভ্যান আর রিকশার আশ্রয় নেন অনেকে।
এই অবস্থা মানুষ বসবাস করে।
বৃষ্টি যদি এক ঘন্টা ঠিক মতো হইতে পারে তাহলে মানুষ আর হাঁটাচলা করতে পারে না। এটা আজ থেকে না, আজ থেকে আরো পনেরো ষোলো বছর থেকে এই সমস্যা।
বৃষ্টি আসলে এখানে কোমর সমান পানি।
পানির কারণে মোটরসাইকেল অফ হয়ে গেছে।
সীমাহীন জনদুর্ভোগে নগরবাসীর গা সওয়া ভাব। এমন অবস্থাকে অমোঘ নিয়তি ধরে নিয়েছে এলাকাবাসী। কেউ কেউ ময়লা পানি মারিয়েই রওনা হয়েছেন গন্তব্যে।
তারা এই পানি পরিষ্কার মানে না করলে তো জনতা পানিতে ভেসে যাবে।
সিটি কর্পোরেশনে তাদের উচিত এই ড্রেনগুলা নালাগুলা যাতে সুন্দরভাবে কাজ করে।
গর্ত খুবই খারাপ গর্ত ভাই, ওটা ড্রেন বিশাল বড় খালের মতো ড্রেন হয়ে আছে, আর এই দিক দিয়ে দেখাও যাচ্ছে না, কোনো নিশানাও নাই, মানুষ আসতে গেলে ওইদিকে পড়ে যাচ্ছে। এর জন্য ওই অতটুকুর পরে কেউ ওইদিকে ক্রস করতেছে না।
শেষ বিকেলে কৃত্রিম জলাধারে রূপ নেয়া রাস্তায় আনন্দে মেতে ওঠে শিশুরা। রাজধানীতে সামান্য কিছুক্ষণের বৃষ্টি আর তাতেই জলাবদ্ধতা, অতঃপর অসামান্য জনদুর্ভোগ। রাজধানীবাসী বলছে, এই জলাবদ্ধতা নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কেউই আন্তরিক নন। যদি আন্তরিক হতেনই তবে বছরের পর বছর একই জনদুর্ভোগে তাদের পড়তে হতো না। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।